একদম ভর্তি ভর্তি পাচ্ছেন আমার কাছে ক্লিপ দেখুন, একদম দেখুন দাদা ক্লিপের ভ্যারাইটি দেখুন, একদম এইসব 60 টাকা পাতা, 60 টাকা 72 টাকা পাতা কেনা পড়ছে।
বাহ, একবারে ভরে ভরে একেবারে পুরো।
ফেন্সি ফেন্সি একদম বড় বড় ক্লিপ দেখুন, কত সুন্দর সুন্দর ডিজাইন দাদা, এরকম বান্ডিল বান্ডিল পাচ্ছেন, দেখতে পারেন মাত্র 5 টাকা করে কেনা। এইসব দেখতে পারেন মাত্র 5 টাকা করে কেনা। ফার দেওয়া ক্লিপ দেখুন 144 টাকা প্যাকেট, মানে 12 টাকা করে কেনা। এর ছোটো সাইজ নেবেন, ছোটো সাইজও অ্যাভেলেবল আছে, মাত্র 10 টাকা করে কেনা। এইসব দেখুন একদম বড় বড় ক্লিপ মাত্র 10 টাকা, 120 টাকা প্যাকেট, 120 টাকা প্যাকেট পাচ্ছেন এইখানে। দেখতে পারেন আমার কাছে makeup box, face powder, eyeshadow, lipstick সব পাচ্ছেন একটা বক্সের মধ্যে, কেনা পড়ছে মাত্র 60 টাকা। আর এর মধ্যে একটা দুটো না, 12টা ডিজাইন পাবেন। এটা দেখতে পারেন ওর থেকে বড় সাইজ মেকআপ বক্স, যার কেনা পড়ছে আপনার 120 টাকা। এর মধ্যেও পুরো সেট পাচ্ছেন আমার কাছে, ঠিক আছে। এইরকম দেখতে পারেন আমার কাছে হাইলাইটার প্যালেট পেয়ে যাচ্ছেন, আইশ্যাডো প্যালেট মাত্র 50 টাকা থেকে আরম্ভ আছে। তার থেকে বড় যাবেন, তার থেকে বড় সাইজ পেয়ে যাচ্ছেন। ওর থেকে দেখুন আরও বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন পুরো আইশ্যাডো প্যালেট, একদম পুরো 36টা কালার, একদম আইশ্যাডো প্যালেট। এরকম বিউটি ব্লেন্ডার আমার কাছে পাচ্ছেন অনলি 8 টাকা, মানে 8 টাকা করে কেনা পড়ছে আপনার। আমার কাছে লিপস্টিক দেখতে পারেন পুরো ম্যাট, 24 ঘন্টা ওয়াটারপ্রুফ লিপস্টিক, যার কেনা পড়ছে আপনার 25 টাকা করে, 25 টাকা করে। এইসব দেখতে পারেন ফুললি ভেলভেট ম্যাট লিপস্টিক 15 টাকা করে কেনা, 75 টাকা দাম ফেলা আছে। এইসব দেখতে পারেন 5 টাকা করে লিপস্টিক আমার কাছে। কাজল দেখতে পারেন ব্লু হেভেন, নাম থেকে বিক্রি হয় ব্লু হেভেনটা, 5 টাকা করে কেনা পড়ছে আপনার। নেল পলিশ দেখতে পারেন আমার কাছে অনলি 10 টাকা করে, 1 বছর কালার গ্যারেন্টি আছে, যদি মাল জমে যায় বসে যায় মাল রিটার্ন হয়ে যাবে, 1 বছর কালার গ্যারেন্টি। এইসব দেখতে পারেন পেন্সিল আইলাইনার, স্কেচ পেন 5 টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে। এইরকম করে করে প্রচুর আইটেম এইসব দেখতে পারেন।
প্রচুর আইটেম রয়েছে।
লিপ বাম পেয়ে যাচ্ছেন আমার কাছে, সঙ্গে সঙ্গে কালার আসবে, 15 টাকা করে কেনা।
একটা অ্যাড্রেসটা বলে দিন দাদা নতুনদের উদ্দেশ্যে।
অ্যাড্রেস দেখুন দাদা, কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট মধ্যে আমার শপ রয়েছে। এইখানে ফুল কসমেটিকের পুরো রেঞ্জ পাবেন, ব্লু হেভেনের আইলাইনার, মাস্কারা, কাজল, ফেস পাউডার, ফাউন্ডেশন, সম্পূর্ণ আইটেম।
ভিড় একবারে ভরপুর, একদম ভরপুর স্টক রয়েছে একবারে।
এইখানে দেখতে পারেন উইন্টার কালেকশনের ভরে ভরে স্টক পুরো লাগানো আছে।
ভরপুর স্টক রয়েছে।
ডাবর কোম্পানি বলুন, বোরোলিন, ভ্যাসলিন, পন্ডস, সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। ফেস ওয়াশের ভ্যারাইটি পুরো পেয়ে যাচ্ছেন। ফেন্সি ফেন্সি যদি লিপস্টিক লাগে এইসব দেখুন, আরও ফেন্সির মধ্যে দেখুন 30 টাকা থেকে আরম্ভ, আরও হেভি হেভি লিপস্টিক, এর মধ্যে চকলেট ফ্লেভার, একদম ইউনিক ইউনিক কালেকশন দেখাচ্ছি। এইসব দেখতে পারেন পার্সোনি কোম্পানি নাম থেকে বিক্রি হয় ফুল ভেলভেট ম্যাট লিপস্টিক, যার কেনা পড়ছে আপনার 45 টাকা, 45, 45 টাকা করে কেনা পড়ছে। হ্যাঁ, এরকম করে করে দেখতে পারেন আমার কাছে ক্লেচার, হেয়ারব্যান্ড, গার্ডার প্রচুর আইটেম পাবেন।
বাহ, একবার পুরো পেটি পেটি মাল রয়েছে একবারে।
এইসব দেখতে পারেন 120 টাকা প্যাকেট, 10 টাকা করে প্রচুর আইটেম দাদা। এইসব দেখতে পারেন সব নতুন নতুন কালেকশন, SS কসমেটিকের মানে নতুন নতুন কালেকশন।
হুম হুম হুম
এইসব দেখুন, শুধু আপনি ডিজাইনটা দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, ইউনিক ইউনিক কালেকশন।
সব পেটি পেটি একবারে। বাহ, একদম ইউনিক।
এর মধ্যে হিউজ স্টক নিয়ে আমি এসেছি আজকে, দেখতে পারেন আমার কাছে একদম ভর্তি ভর্তি পাচ্ছেন আমার কাছে ক্লিপ দেখুন, একদম দেখুন দাদা ক্লিপের ভ্যারাইটি দেখুন, একদম এইসব 60 টাকা পাতা, 60 টাকা 72 টাকা পাতা কেনা পড়ছে, 60 টাকা 72 টাকা পুরো পাতা, মানে একটা প্যাকেটের মধ্যে 10খানা ক্লিপ আছে, পুরো পাতার দাম আছে 72 টাকা করে, পুরো পাতার দাম আছে 72 টাকা করে।
হুম হুম বাহ, একবারে ভরে ভরে একেবারে পুরো। বাহ, হুম
এর মধ্যে ডিজাইন আলাদা আলাদা অনেক রকম রেঞ্জ পাবেন, পুরো ভরপুর স্টক। এইসব দেখতে পারেন ফ্যান্সি ফ্যান্সি হেয়ারব্যান্ড মাত্র 20 টাকা করে কেনা পড়ছে, 20 টাকা করে কেনা। এরকম বক্স মধ্যে কালার অপশন পেয়ে যাচ্ছেন। এইসব চলে আসবে 15 টাকা করে কেনা, মাত্র 15 টাকা করে কেনা। এইরকম দেখুন বাচ্চাদের ক্লিপ 5 টাকা করে, প্রচুর ডিজাইন ভ্যারাইটি দেখুন, মাত্র 5 টাকা করে।
সবই নতুনত্ব,
সব একদম দাদা নতুন নতুন কালেকশন দেখাচ্ছি, অনলি 5 টাকা করে কেনা পড়ছে। আর স্টক দেখুন এখানে পুরো আপনি একদম মানে জুয়েলারি, হেয়ার অ্যাসেসরি, কসমেটিক সবই পাবেন একই ছাতে নিচনে।
তারপর সব হিট। হ্যাঁ, পুরো ভরপুর রয়েছে একবারে পুরো।
তার জন্য আসতে হবে SS cosmetic, Kolkata Barabazar, Canning স্ট্রিটে। এইসব দেখুন দাদা মাত্র 36 টাকা করে, 36 টাকা করে গলার চিক সেট পেয়ে যাচ্ছেন দেখুন, 36 টাকা করে, 36, প্রচুর ভ্যারাইটি 36 টাকা করে। এইসব দেখতে পারেন, এর মধ্যে ভ্যারাইটি অনেক পাবেন। এইসব দেখতে পারেন লং সেট আমার কাছে চলে আসছে, দু থাক 120 টাকা করে। এইসব দেখতে পারেন সিঙ্গেল থাক অনলি 100 টাকা। কালার দেখুন দাদা, শুধু সাইজ দেখলে হবে না, কালারটা দেখুন কত ফিনিশিং কালার আছে এর মধ্যে।
খুব সুন্দর।
আরও ভ্যারাইটি দেখাচ্ছি এর মধ্যে দেখুন, এই দেখুন 120 টাকা।
বাহ, সব হিট হিট কালেকশন একদম পুরো।
এইটা দেখুন দাদা একটা, এইসব দেখুন 100 টাকার মধ্যে একদম লেটেস্ট লেটেস্ট ডিজাইন দেখাচ্ছি আপনাকে।
হুম হুম, সব আপডেটেড মাল।
এইসব দেখুন অনেক ডিজাইন দাদা, এই দেখুন 100 টাকা করে। এই দেখুন দাদা 95, 95 টাকা, 95।
95 টাকা,
আর সব থেকে মেন কি আছে না, যা রেট বলছি ভিডিওতে ওই রেটেই মাল পাবেন, ঠিক আছে।
সেম টু সেম রেট।
আসতে হবে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিটে। এইসব ঝুমকা দেখুন, 1 বছর কালার গ্যারেন্টি।
বাহ,
এই দেখুন দাদা 1 বছর colour guarantee, unique unique collection দেখাচ্ছি। এই দেখুন যটা বাক্স খুলবো তটা ডিজাইন। এখন দেখুন ভ্যারাইটি দেখাচ্ছি আপনাকে, সব 1 বছর কালার গ্যারেন্টি আছে। 50 টাকা, 48 টাকা, 25 টাকা, প্রচুর ভ্যারাইটি পাবেন এর মধ্যে, ঠিক আছে। তারপরে আমি দেখাচ্ছি আপনাকে এইসব দেখতে পারেন ফিঙ্গার রিং। ফিঙ্গার রিং আমার কাছে 10 টাকা থেকে আরম্ভ, সব কালার গ্যারেন্টি আসছে আপনার, 6 মাস কালার গ্যারেন্টি, ঠিক আছে।
10 টাকা থেকে
এইসব দেখতে পারেন,
সব আপডেটেড মাল একদম।
সব আপডেটেড মাল একদম দেখতে পারেন, সব 10 টাকা করে কেনা, সব 6 মাস কালার গ্যারেন্টি।
বাহ, 10 টাকা করে,
এরকম দেখতে পারেন একদম আরও হেভির মধ্যে যদি চাই এইসব চলে আসবে দেখুন 90 টাকা, 90 টাকার জিনিস আছে কিন্তু দাদা, ঠিক আছে, একদম জেনুইন রেট।
90 টাকা। বাহ, খুব সুন্দর।
আর ফর্মিং পলিশের হাতে রিং দেখবেন অনেক ভ্যারাইটি।
হুম হুম
এই দেখুন দাদা, এইসব 1 বছর কালার গ্যারেন্টি আছে, 36 টাকা, 30 টাকা, 42 টাকা কেনা পড়ছে, 1 বছর কালার গ্যারেন্টি। মালটা ডিজাইন দেখুন, হেভি হেভি ডিজাইন দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে।
হুম, খুব সুন্দর
এর মধ্যে দেখুন এইরকম প্যাকেট প্যাকেট ক্লিপ পেয়ে যাচ্ছেন আমার কাছে, অনলি 5 টাকা করে কেনা, মাত্র 5 টাকা করে কেনা পড়ে যাচ্ছে। এইসব দেখতে পারেন, সেটি আপনার স্টোন আংটি অনলি 5 টাকা করে কেনা। এইসব দেখুন স্টোন দেওয়া কাজ করার একদম 15 টাকা করে কেনা। এই মধ্যে দেখুন একটা এই ডিজাইন চলে আসছে আপনার 15 টাকা করে কেনা। এইসব দেখুন 5 টাকা করে কেনা, ভ্যারাইটি প্রচুর পাবেন। এইসব দেখতে পারেন 5 টাকা করে কেনা। এইরকম দেখলেন।
হিউজ স্টক।
হ্যাঁ, তারপর আপনাকে দেখাচ্ছি সিটি গোল্ডের চুড়ি।
হুম, প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে।
সিটি গোল্ড চুড়ি দেখুন এখানে অনেক ভ্যারাইটি লাগানো আছে, ঠিক আছে। এইসব দেখুন কালার গ্যারেন্টি 6 মাস, সিটি গোল্ডের চুড়ি 6 মাসের কালার গ্যারেন্টি, 45 টাকা 4 পিসের দাম।
বাহ, খুব সুন্দর।
এটা দেখতে পারেন একটা, 4 পিসের দাম 60 টাকা, 60 টাকা করে পাচ্ছেন 4 পিসের দাম।
60 টাকা,
সাইজ একটা বক্স মধ্যে মিক্স পাবেন। এটা দেখুন 2 পিসের মধ্যে 65, 65 টাকা, কালার গ্যারেন্টি আছে 6 মাস।
65 টাকা।
এটা যেরকম দেখছেন, আর ফেন্সির মধ্যে চাই এইসব দেখুন, ফেন্সির মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে।
হুম হুম
এটা একটা ডিজাইন দেখলেন, এই দেখুন এই একটা ডিজাইন দেখুন 2 পিসের মধ্যে।
বাহ, খুব সুন্দর,
এটা একটা দেখতে পারেন আমার কাছে শাখা পোলা জিগজাগ, একদম নতুন আইটেম, সব ফর্মিং পলিশ, কালার চলে গেলে মাল রিটার্ন দাদা।
বাহ, খুব সুন্দর।
এটা যে দেখছেন তো, কালার গেলেই মাল রিটার্ন।
হুম হুম হুম
এটা একটা ডিজাইন দেখুন, এটা একটা ডিজাইন দেখুন, 72 টাকা, 72। এটা পুরো সেট কেনা পড়ছে 72 টাকা করে, ঠিক আছে। 120 টাকা বিক্রি করুন, তাহলেও ভালো মার্জিন পাবেন। আর কালার গ্যারেন্টি 6 মাস। এরকম দেখুন একটা বক্স মধ্যে সাইজ মিক্স পাচ্ছেন, হ্যাঁ, শাখা পোলা দুটোই পেয়ে যাচ্ছেন আমার কাছে।
হুম হুম
এটা যেরকম দেখলেন, আরও ফেন্সির মধ্যে যাবেন, আরও ফেন্সি ফেন্সি আইটেম প্রচুর আছে। কানের দেখুন না দাদা, প্রচুর আইটেম দেখাবো আপনাকে। এইসব 1 বছর কালার গ্যারেন্টি, 20 টাকা করে কেনা।
1 বছর কালার গ্যারান্টি।
এর মধ্যে ডিজাইন দেখুন,
হুম, খুব সুন্দর।
এইসব আইটেম সামনে এসে ফিল দেখবেন, হাতে নিয়ে বুঝতে পারবেন। এটা দেখুন 20 টাকা করে কেনা, ভ্যারাইটি প্রচুর পাবেন দাদা। এইসব দেখুন ইউনিক ইউনিক কালেকশন দেখাচ্ছি। এইসব দেখুন 25 টাকা করে কেনা। এইসব দেখুন সুই সুতা কানের 20 টাকা করে কেনা, ফোল্ডিং সুই সুতা কানের বলা যায়, 20 টাকা করে কেনা। পুরো ভ্যারাইটি পাবেন এর মধ্যে, অনেক রেঞ্জ আছে আমার কাছে। অক্সোডাইজ দেখতে পারেন কানের, এরকম একদম বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ,
একদম দেখুন 36 টাকা থেকে আরম্ভ আছে এর মধ্যে, ভ্যারাইটি প্রচুর পাবেন।
হুম, খুব সুন্দর কালার।
এরকম বক্স মধ্যে ডিজাইন মিক্স পাবেন। গলা চেন দেখুন আমার কাছে 25 টাকা, কালার গ্যারেন্টি 6 মাস, প্লাস লকেট দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম
এটা যেরকম 25 টাকা দেখলেন, আর এর মধ্যে যাবেন এইসব চলে আসবে। দেখুন এটা দেখুন লকেট দেওয়া আছে, আর 12টা 12 রকম ডিজাইন মিক্স পাচ্ছেন, কেনা পড়ছে আপনার 27 টাকা। আর কালার গ্যারেন্টি 6 মাস মধ্যে যদি কালার চলে যায় মাল রিটার্ন হয়ে যাবে।
কালার গ্যারান্টি রয়েছে।
আরও হেভির মধ্যে যদি চাই এইসব দেখতে পারেন, ফুল ফর্মিং পলিশের মাল, এইসব 1 ইয়ার কালার গ্যারেন্টি আছে। এর মধ্যে 42 টাকা 45 টাকা থেকে রেট আরম্ভ হয়ে যাচ্ছে। ভ্যারাইটি প্রচুর পাবেন, প্রচুর ভ্যারাইটি এইসব দেখতে পারেন। এরকম দেখুন লকেট দেওয়া ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন।
হুম, বাহ, তারপরে হিট হিট কালেকশন
হ্যাঁ, এর মধ্যে যেরকম দেখলেন, ঠিক আছে, এইখানে দেখতে পাবেন কম দামের কানের 120 টাকা পাতা, মানে 3 টাকা জোড়া, ফ্ল্যাট রেট 3 টাকা জোড়া কেনা পড়ছে, 10 টাকা রেটে আরাম করে সেল করতে পারবেন।
একদম। হুম হুম
এইসব মধ্যে বড় ঝুমকার মধ্যে দেখতে পারেন, এইসব ডিজাইন প্রচুর পাচ্ছেন। এর মধ্যে 15 টাকা জোড়া কেনা পড়ছে, 30 টাকা জোড়া বিক্রি করতে পারবেন। এইসব দেখুন আমার কাছে পায়ের আঙুর দেখুন 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, 5 টাকা পিস কেনা পড়ছে, আরাম করে 20 টাকা রেঞ্জে বিক্রি করুন।
10 টাকা জোড়া।
আর সব মেনলি কী আছে, এটা কালার গ্যারেন্টি আছে আপনার, লোহা কোনো না, সব জিলেট পলিশের মাল, কালার গেলেই মাল রিটার্ন হয়ে যাবে।
হুম হুম গ্যারান্টি
এটা যেরকম দেখলেন, এটা চলে আসছে দেখুন আপনার 5 টাকা জোড়া, 5 টাকা জোড়া।
5 টাকা জোড়া।
পায়ে নুপুর আমার কাছে প্রচুর ভ্যারাইটি পাবেন, এইসব দেখতে পারেন।
25 টাকা করে।
সব আলাদা আলাদা,
এটা যেরকম 25 টাকা দেখলেন, এর মধ্যে এটা দেখুন, এটা চলে আসছে একদম বিগ সাইজের মধ্যে।
বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ, এইসব আপনার কালার গ্যারেন্টি আছে, 30 টাকা করে, 30 টাকা করে। এর মধ্যে দেখুন 30 টাকা করে, ভ্যারাইটি প্রচুর আছে।
বাহ,
এইসব দেখুন, এটা একটা আলাদা ডিজাইন, 36 টাকা করে, ঠিক আছে। এর মধ্যে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, নতুন এসেছে আজকেই। এইসব দেখুন দাদা, 30 টাকার মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর একদম।
খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ, এইসব আইটেম পাচ্ছেন। আচ্ছা, ফেন্সি যদি পায়ে নুপুর লাগে এইসব দেখতে পারেন, ফেন্সির মধ্যে 60 টাকা 65 টাকা থেকে আরম্ভ হয়ে যাচ্ছে। এর মধ্যে প্রচুর ভ্যারাইটি পাবেন, এইসব দেখতে পারেন,
বাহ, সব ফেন্সির ওপর এগুলো।
সব ফেন্সি। আর দেখুন বক্স বক্স না, এরকম এক একটা পাতা মিলিয়ে মিলিয়ে না আপনাকে আমি ভ্যারাইটি করবো। এইরকম করে দেওয়া হবে যে একবার যে নিয়ে যাবে এসএস কসমেটিক এসে মাল কেনাকাটার করার পরে আর দ্বিতীয়বার কোনো জায়গায় যাবে না, যতক্ষণ আমার চেষ্টা থাকে।
একদম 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 একদম।
ওয়ান টাইমের কাজ কোনো দিন নেই, যে কাস্টমার একবার নিয়ে যাচ্ছে ওনার বিক্রি হবে তাড়াতাড়ি বলেই উনি আমার কাছে আসবেন।
হুম হুম
তো এখানে দেখতে পারেন আইটেম তো প্রচুর লাগানো আছে।
একদম। প্রচুর প্রচুর আইটেম রয়েছে একবার, হিউজ
হ্যাঁ, এখানে একবার ঘুরিয়ে দেখতে পারেন কসমেটিক, এখানে পুরো হেয়ার অ্যাসেসরি, জুয়েলারি, এইখানে দেখতে পারেন পুরো হিউজ মালের নিয়ে কোনো ইয়ে নেই দাদা।
স্টক হিউজ রয়েছে একবার। হুম হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন আপনি, আমি মাল এখন তো সব একদম একদম দাদা, এখানে কসমেটিকের পুরো ভ্যারাইটি, ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড।
মানে একবার সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে একবার পুরো।
হ্যাঁ, কাস্টমার কী চাই একই ছাতে নিচে সব পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিটি গোল্ডের আইটেম বলুন, জুয়েলারি বলুন, হেয়ার অ্যাসেসরি বলুন, তারপরে কসমেটিকের মধ্যে scent, body spray, face wash, branded non branded A to Z সবই পাবেন এসএস কসমেটিক কলকাতা বড় বাজারে। আর বাকি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে আসুন।